আল্লাহ তাআলা সূরা মাইদার নব্বই নং আয়াত এবং একানব্বই নং আয়াতে ধারাবাহিকভাবে বলেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা মুমিনদেরকে সম্বোধন করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম, নিশ্চয় মদ, জুয়া, বেদি, ভাগ্য নির্ধারক ইত্যাদি এই সমস্ত বিষয় হচ্ছে রিজিসুম মিন আমালিশ শাইতান, শয়তানের অপকর্ম, শয়তানের নাপাক কাজ। এই সমস্ত কাজ এগুলো হচ্ছে একমাত্র কার কাজ? শয়তানের কাজ। আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনের মধ্যে বলে দিচ্ছেন, রিজিসুম মিন আমালিশ শাইতান, শয়তানের অপকর্ম, শয়তানের নাপাক কাজ বই আর কিছুই নয়। পরবর্তীতে আল্লাহ তাআলা বলতেছেন, ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, সুতরাং তোমরা এগুলা থেকে বিরত থাকো। ফাজতানিবুহু, মদ, জুয়া, বেদি, ভাগ্য নির্ধারক ইত্যাদি এগুলা থেকে তোমরা কি থাকো? বিরত থাকো। লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা সফল কাম হতে চাও। আল্লাহ তাআলা বলতেছেন ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, তোমরা এগুলা থেকে কি থাকো? বিরত থাকো যদি তোমরা সফল কাম হতে চাও। পরবর্তী আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা, নিশ্চয় শয়তান তো চায় কেবল তোমাদের পরস্পরের মধ্যে বিচ্ছেদ, তোমাদের পরস্পরের মধ্যে শত্রুতা এবং তোমাদের পরস্পরের মধ্যে বিদ্বেষ সৃষ্টি করে দিতে, ফিল খামরি ওয়াল মাইসির, মদ এবং জুয়ার মাধ্যমে। স্পষ্ট আল্লাহ তাআলা বলতেছেন, শয়তান তো তোমাদের কখনো ভালো চায় না, শয়তান তো চায় তোমাদের পরস্পরের মধ্যে মদ, জুয়া ইত্যাদি ঢুকিয়ে তোমাদের পরস্পরের মধ্যে শত্রুতা, বিদ্বেষ সৃষ্টি করে দিতে। এবং শুধু এতটুকুতে শয়তান ক্ষান্ত থাকে না, পরবর্তীতে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ, শয়তান তোমাদেরকে এই মদ জুয়ার মাধ্যমে ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহ তাআলা স্মরণ থেকে, আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ, এবং নামাজ থেকে বাধা দেয়, নামাজ থেকে বিরত রাখে। এই মদ জুয়ার মাধ্যমে তোমাকে শয়তান নামাজে আসতে দেয় না, আল্লাহ তাআলা স্মরণকে ভুলিয়ে দেয়। ফাহাল আনতুম মুনতাহুন, তারপরেও কি তোমরা এগুলো থেকে বিরত থাকবে না? আল্লাহ তাআলা প্রশ্ন করতেছেন, ফাহাল আনতুম মুনতাহুন, তারপরেও কি তোমরা এগুলা থেকে বিরত থাকবে না? তারপরেও কি তোমরা এগুলা থেকে নিবৃত্ত থাকবে না? আল্লাহ তাআলার স্পষ্ট বাণী, আল্লাহ তাআলা বলে দিচ্ছেন এগুলো হচ্ছে সব হচ্ছে শয়তানের কাজ।